আসসালামু আলাইকুম, ট্রিপল ই লাইব্রেরিতে আপনাকে স্বাগতম। এখন হচ্ছে আমরা টিআই পোর্টালের লাইসেন্স কীভাবে অ্যাক্টিভ করতে ওটা দেখব। প্রথমে হচ্ছে আমরা দেখি আমাদের লাইসেন্স অ্যাক্টিভ আছে কিনা। প্রথমে হচ্ছে আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে যাব, এরপর হচ্ছে ক্রিয়েটে যাব, কিছুক্ষণ অপেক্ষা করব। এখান থেকে হচ্ছে অ্যাড নিউ ডিভাইসে যাব আমরা। সিমেটিক এস সেভেন বারোশো সিপিইউতে হচ্ছে আমরা এসিডিসি রিলেতে যাব। এখানে দেখা যাচ্ছে আমাদের লাইসেন্সটা অ্যাক্টিভ নাই। আমাদের হচ্ছে license step seven basic was not found. আমরা হচ্ছে এখানে আমরা পিএলসি চাইলে অ্যাড করতে পারবো না। এখন আমরা হচ্ছে কীভাবে অ্যাক্টিভেটরটা ডাউনলোড করতে পারবো, এটা হচ্ছে আমরা হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে হচ্ছে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর অ্যাক্টিভেটর এটাতে আমরা ক্লিক করব। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দিব। আমরা ডাউনলোড এনিওয়াইতে দিব। যেহেতু আমার ডাউনলোড আছে এই জন্য আমি ডাউনলোড করতেছি না। এটা জিপ ফাইল, জিপ ফাইলকে আনজিপ করে নিতে হবে ডাউনলোড করার পরে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ডাউনলোড করার পরে আমরা হচ্ছে যখন আনজিপ করবো তখন হচ্ছে আমরা এই অ্যাক্টিভেটর নামের একটা ফোল্ডার দেখতে পাবো। অ্যাক্টিভেটরে ঢুকবো। অ্যাক্টিভেটর আসার পর আমরা হচ্ছে এরকম সিম EKB ইনস্টল এরকম একটা দেখতে পাবো। আমরা হচ্ছে এটা ওপেন করে নেব। ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পর প্রথমে হচ্ছে আমরা একটু নিচে আসবো। নিচে এসে হচ্ছে আমরা টাইপ TIAportal এটাতে যাব। হ্যাঁ, ভার্সন যেহেতু আমার সিক্সটিন, আমি সিক্সটিনে যাব। অল সিলেক্ট করে নেব, ইনস্টল শর্ট, এরপর হচ্ছে ইনস্টল লং দেব, অল, আবার ইনস্টল লং দেব, ইনস্টল লং। এরপর হচ্ছে আমরা অল কিতে যাব, উপরে যে অল কি সিলেক্ট করব, আবার অল সিলেক্ট করে নিতে হবে। আর হচ্ছে ইনস্টল শর্ট, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ইয়েস, ফাইল অ্যাক্সেস, ওকে, হচ্ছে ইনস্টল লং, ওকে, আর হচ্ছে ইনস্টল লং, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এখন হচ্ছে আমরা এটা থেকে বেরিয়ে যাব। পিসিটাকে হচ্ছে রিস্টার্ট করে নিতে হবে আমাদের। রিস্টার্ট করার পর আমরা হচ্ছে আবার TIA portal version sixteen open করে নেব। কিছুক্ষণ সময় নেবে আমাদের হচ্ছে, হ্যাঁ, ক্রিয়েট নিউ প্রজেক্টে যাবো আমরা, আবার হচ্ছে ক্রিয়েটে যাব। এখন দেখবো আমাদের লাইসেন্সটা অ্যাক্টিভ হয়েছে কিনা। কিছুক্ষণ সময় নেবে। হচ্ছে কনফিগার ডিভাইস, অ্যাড নিউ ডিভাইসে যাব, সিমেটিক এস সেভেন বারোশো সিপিইউতে আসবো, এসিডিসি রিলেটা সিলেক্ট করে নেব, এটা হচ্ছে অ্যাড করে নেব। এই যে আমাদের কিছুক্ষণ লোড নেবে আমাদের এটা, হুম অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা প্রোগ্রাম ব্লকে যাব, মেইন ওবিতে যাব। মেইন ওবিতে আসার পর আমরা হচ্ছে হ্যাঁ।